জুনায়েদ বাগদাদি, আর বাকি আঠারোশো খ্রিস্টান। কথাটা খেলাছে। এখান থেকেই গেছিলাম গা মালয়েশিয়া, মালয়েশিয়া থেকে গেলাম গা জর্দান, জর্দান ঘুরে আবার বাংলাদেশে এসে। বাজান কথার দিকে খেয়াল, একটা কথাই যদি কারো জীবনে পরিবর্তন আসে, আজকের মাহফিল কমিটির সকলের জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। নিচে বইছে জুনাইদও, নিচে বইছে আখিরি নবীর উম্মত। আল্লাহ কয়, আমার আখিরি নবীর উম্মতের নিচে বসাইয়া যার সম্মান আমি দিছি, ফাদরি তুই মাতবুরি করবি? আল্লাহের ফাদরির গেট বাল, গলাতে একটা গেট বাল্ব আছে, হাড্ডি দেখেন, পুরুষের পুরুষের আছে, মহিলাদের নেই। দেন প্রত্যেকের গলাতে একটা গেট বাল্ব আছে, এটা মোর্চা দিলে বন্ধ। গেট বাল্ব বন্ধ করে দিছে আল্লাহ। আসন বয়ে নিচে কথা কয় না। আঠারোশো খ্রিস্টান ভক্তবৃন্দ কইতেছে, স্যার কথা কন। কই কথা কমু, তোরার বাপের জোরে কথা আমার আইতেইব। ও ঘটনা কি? ঘটনা নিশ্চয় এখানে আখেরি নবীর উম্মত আছে। একজন খ্রিস্টান তরবারি লইয়া খাড়িয়ে গেছে, হুজুর যদি এখানে আখিরি নবীর উম্মত থাকে আমি টুকরা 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 করে নেব। জুনায়েদ ইরাকের পালিত বাদশার পালিত পালোয়ান ছিলেন, যার সকালে নাস্তা লাগে একশো বিশটা ডিম, এর সাথে গোস্ত লাগে, রুটি লাগে। এ খাওন খায়া যে পালোয়ান জুনাইদ, এর কানে আওয়াজটা পড়ছে, তরবারিটা বলে টুকরা করে লেব। আর কি জুনাইদ রে কেউ বসায়া রাখতে পারে? জুনাইদ একা হইলেও একবারে একা না, সাথে আছে কে? মন্ত্রটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মুসলমান, ভয় কিসের আমাদের? কোন ভয় নাই। তবে ভয় কেন হয়েছে? কারণটা রোগটা রোগে দইরা নাইছে, রোগে ধরছে। কি রোগ? এটা বাস্তব রূপটা আমি বলি, আপনাদের এলাকায় না, আপনারা ভালো, আমাদের ভৈরবের কথা বলছি। একদিন দেখি আমাদের ভৈরবের হাট বুধবারে এক টিন দুধ দুধের ব্যাপারীর মাথার মধ্যে দুধটা ডালতাছে। আমি জিগাইলাম কি ব্যাপার, দুধ দিয়া তারে গোসল করাইতেছেন বাজারের মধ্যে, সমস্যা ভেজাল। কি ভেজাল? কথা কয় না। যারে গোসল করাইতেছে হেরে জিগাইলাম, বাজান আপনার নসিব বালাও, বাজারে শত শত মানুষ চাইছে দুধটা গোসল করাইতেছে, কি ভাগ্য আপনার, জীবনে দেখি নাই কাউরে দুধটা গোসল করাইতে। হুজুর ভাগ্য বেশি ভালো না, কি আমার পুঁজি শেষ। পুঁজি শেষ মানে জীবন ধন্য হয়েছে, পুঁজি শেষ কি, দুধটা গোসল করাইছে। হুজুর আমার আঠারো শের শের তখন কেজি আইছে না বাজান, আঠারো শের দুধ আছে, মাত্র দুই শের পানি দিছিলাম, দুই শের পানি দিয়া বাজান আঠারো শের দুধের হুজি গেলাম নষ্ট করে লাইছে, মাথার ডাইলা দিছে, ভেজাল ধরাত পড়ছে পরে। আজকে মুসলমান বিশ্ব জুড়ে মাথায় বাড়ি মার খাওয়ার কারণ হলো আঠারো সের দুধ দুই সের পানি দিয়া কালিমার হুজিটা নষ্ট করে লাইছ। যেদিন মুসলমান আবার আল্লাহকে মালিক বানায়া পুঁজিওয়ালা ইমানওয়ালা হয়ে যাবে, সেদিন বিশ্ব জুড়ে মুসলমানদের বিজয়ের পতাকা উড়বে। ছোট ভাইয়ের সম্পদ বড় ভাই নিজের নামে লিখেলা, আসা নাই ভাই জাতীয় অভ্যাস, বড় ভাই ছোট ভাইয়ের হক মাইরা খায়, এটা মুসলমানদের চরিত্র না। বাজার একটু ভরসা রাখবেন আল্লাহর উপর। কার উপর? সবাই বলুন, আল্লাহর উপর। আল্লাহর উপর ভরসা রাখলে মুসলমানদের কোনো সমস্যা নাই। সমস্যা থাকলেও আল্লাহ কি করব? দূর করে দিব। যেমন বাস্তব, এটা কোরআন হাদিস না, কালকে আমার বিরুদ্ধে সমালোচনা করেন না, বোঝানোর জন্য বলছি বাস্তব ঘটনা। আগে রাজারা দেশ শাসন করত, এক রাজা আর রাজার উপদেষ্টার নাম উজির। উপদেষ্টা হলো উজির, রাজা উজির। উজির আর রাজা দুইজন যাইতেছে সফরে। রাজা উষ্টা খাইয়া পইরা পাওটা কাইটা গেছে, পাও কাইটা গেছে পরে উজির পাওয়ের মধ্যে ব্যান্ডিজ করতেছে। উজিরের একটা আমল ছিল, যাই হইতো সবসময় কইতো আল্লাহ যা করে ভালো লেগে করে। রাজার পাও কাইতে গেছে, উজিরে ব্যান্ডিজ করে কইতাছে, বাদশাহ চিন্তার কারণ নাই, আল্লাহ যা করে ভালো লেগে করে। রাজা কো আমার পাও কাইতে গেছে গা, হ্যাঁ কো ভালো লেগে বলে করে।
এটা কি ভালো লেগে হইছে? রাজা এক পর্যায়ে রাগ হইয়া মাটির কুয়ার থেকে তখন মানুষ পানি খাইত, রাজা এক পর্যায়ে রাগ হইয়া উজিরে ধাক্কা দা মাটির কুয়াত ফালাই দিছে। ফালাই দিয়া রাজা কইতাছে, আল্লাহ যা করে ভালো লাগে করে। উজিরও কুয়ার ভিতরে থেকে কয়, বাদশা আল্লাহ যা করে ভালো লাগে। বালার কি আছে, সবটাই বিপদ। এরপরও তাদের বিশ্বাস একিন আকীদা কি, আল্লাহ যা করে ভালো লেগেই করে। কিন্তু বুঝতে হবে ধৈর্য ধইরা, আমাদের ধৈর্য শক্তি নাই দিকে বুঝি না। এবার ভালো লেগে যে করে, একটু ধৈর্যের মধ্যে গেলেন, উজির কুয়ার ভিতরে বাদশা যাইতেছে গা, যাইতে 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 তখন বাদশাহী আমল ছিল, আরেক বাদশার জমিদার বাদশার এলাকায় গিয়া ঢুকছে। ওই বাদশার আইন ছিল রাত্র দশটার পরে যদি আমার বাদশাহী এলাকায় কেউ ঢুকে তাহলে তাকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া মৃত্যুদণ্ড দেওয়া হবে। এই বাদশা তো গিয়া ঢুকছে রাত্র দশটার পরে, এ আইনের আওতায় পড়ে গেছে। সকালবেলা ফাঁসি, ফাঁসি দেওয়ার জন্য নিচে এক ইমাম সাহেব হুজুর তাকে তওবা পড়াইবো, কালিমা পড়াইবো, গোসল করাইবো, তারপরে ফাঁসি দিব। তওবা কালিমা গোসল করাইতে নেয়া নিয়া দেহে তার ফাওয়ের মধ্যে ব্যান্টিস, ব্যান্টিস দেখিয়া ইমাম সাহেব হুজুর বলছে, বাদশা নামদার, আইনে আছে অসুস্থ ব্যক্তিকে ফাঁসি দেওয়া যায় না। এ লোকটা অসুস্থ, লোকটা অসুস্থ, আইনে আছে অসুস্থ ব্যক্তিকে ফাঁসি দেওয়া যায় না, তাই নাকি? হ্যাঁ, লোকটা অসুস্থ, হ্যাঁ, তাই তাকে ছেড়ে দাও। তারা ছেড়ে দিল। তখন বাদশা কয়, আরে আজকে ফাও কাটা হনে আমার বাচ্চা গেলাম, তাহলে আল্লাহ যা করছে। ঘুমায় গেছেন গাবাজান? একটু ধৈর্য নিয়ে চললেই বুঝবেন আল্লাহ যে বান্দার ভালাই করে, আল্লাহ খারাপ করে না। দৌড়ে গেছে, আরে উজির যে কইছে উজিরের কথাই তো রাইট, আল্লাহ যা করে ভালো লেগে করে, আমার পাও না কাটলে তো আমার ফাঁসি দিলে। গিয়ে কুয়ার পার গিয়া ডাকতেছে, উজির উপরে হাত দে, উপরে হাত বাড়াইছে, বাদশা নিচে হাত দিছে, হাতে হাত মিলছে, টাইনা উপরে উড়াইছে, উড়াইছে পরে উপরে উড়াই এসে রেখো, তুই যে কইছিলি আল্লাহ যা করে ভালো লাগে করে, আমার ফাও কাটার পরে তোর কথা রাইট। কেমন? আমি পড়ে গেছি হে রাজার রাজত্বে, যে আইন দশটার পরে গেলে ফাঁসি দিব, আমার ফাও কালা দেখা ফাঁসিতে বাইচে গেছি, আমি অসুস্থ, অসুস্থ ব্যক্তিকে ফাঁসি দেওয়ার আইন নাই, বাইচে গেছি। আচ্ছা উজির, তোরে কুয়াত ফালাইয়া দিলাম ধাক্কা দা, তুই কুয়ার ভিতরে বইরা যে কইলে আল্লাহ যা করে ভালার লেগে করে, তোরটা কি লেগে কইলে এটা তো বুঝলাম না। উজির বাদশা বুঝলেন না, আল্লাহ যা করে ভালো লেগে করে, আমি আপনারে ব্যান্টিস কইরা দিছি ভালো লেগে করে, আল্লাহ যা করে কোন ধাক্কা দা কুয়াত ফালাই দিছেন, আমি তো কুয়াত ফইরা দিছি, আপনি তো হে রাজার রাজত্বে গিয়া ধরাত পড়ছেন, ফাও ব্যান্টিস দেখিয়া আপনারে ছাইরা দিছে, আমারে যদি কুয়াত না ফালাইতেন আমি আপনার লগে যাইতাম, আপনি তো অসুস্থ ছাইরা দিছে, আমি তো সুস্থ ছাইরা নাই। তাহলে আল্লাহ যা করে, মুসলমান বিশ্বাস এবং ঈমান আনো, আল্লাহ যা করে আমার যদি কুয়াত না ফালায় যাইতেন তাহলে আমি তো ফাঁসির কাষ্টে ঝুলাম হইলে। তাহলে আল্লাহ যা করে বানার লেগে বাজান বসেন, আল্লাহ বানার লেগে কোরআনের মধ্যে আমরা ঘোষণা দিছে। এখন আসেন ফাইসালা কইরা আই করি হেনতে জুনায়েদ বাগদাদি কইতাছে দাঁড়ায় সাইরা, কথাটা খেয়াল আছে নি? হের ফাইসায়া খালি যে বেটা একশো বিশটা ডিম বলে নাস্তা করে, ডাক্তারের থিওরি মতে একটা মানুষ, ডাক্তারি থিওরি মতে বৎসরে একটা মানুষ একশো বিশটা ডিম খাইতে পারে, এর বেশি খাইলেও সমস্যা, কম খাইলেও সমস্যা। কম খাইলে অন্য জিনিস খাইবেন সমস্যা নাই, বেশি খাইলে সমস্যা হতে পারে। একশো বিশটা ডিম অর্থাৎ তিন দিনে একটা ডিম খাইতে পারে, প্রত্যেক দিন ডিম খাবেন না, এর থেকে রোগ সৃষ্টি হতে পারে। ডাক্তারের থিওরি তিন দিনে একটা ডিম, এমন একশো বিশটা ডিম যে বেটা একা শহরে নাস্তার লগে খা, এ বেটাটা বাঘ মারা না, দাঁড়াইয়া গেছে গা, দাঁড়াইয়া হের ফাইসা কয় হের জুনাইদের এক শূন্য তরবারি ওরা বয়ে গেছে গা। হ্যাঁ বইল কি লেগা? আঠারোশো খ্রিস্টানের মাইজে একজন মুসলমান আখিরি নবীর উম্মত, হ্যাঁ বইল কি লেগে? হ্যাঁ খারই তো কহেরে দেহি আমি। তার বন্ধু টানতাছে, দোস্ত বউ বউ বসো বৈশা যাও, কনা হেরে দেহুম বয় না। ফাদ্রি কয় আপনার নাম কি? আমার নাম জুনাইদ। আপনার পরিচয়? আমি আখিরি নবীর উম্মত। আজকে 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 আলোচনা আপনার সাথে হবে। জুনাইদ আমার সাথে কথা কন। হেরা বুঝে না, হেরা বুঝে না, আমার সাথে কথা কন। কি কথা বলবো? আপনি আখিরি নবীর উম্মত? কাহা আপনার সাথে আমার কথা, আপনাকে আমি দুইটা প্রশ্ন করব। কি?
আল্লাহ নাকি বলছে বেহেশতে একটা ফলের গাছ, এক গাছে সারা বেহেশতে ফল দিবে, এটা কি সত্য? জুনাইদ বলেন হ্যাঁ। আর এই গাছের ফল সকালে খাবে যেই মজা, বিকালে খাবে ভিন্ন মজা, জীবনেও এটার মজা কমতো না, বরঞ্চ দিন দিন বাড়বো। সকালে সকালে যে মজা, বিকালে ডবল মজা, বাসি হইতো না। এটা কি সত্য? জুনাইদ বলেন সত্য। এই ব্যাপারটা আমি জানতে চাই। আপনি কি জানেন না? কয় জানলে আপনারা জিজ্ঞাসি। কয় যদি আমার কাছ থেকে শিখতে হয় পাদ্রী, আপনি হবেন ছাত্র আর আমি হব শিক্ষক। শিক্ষক নিচে বইরিছে, ছাত্র উপরে বইরিছে। এই এই শিক্ষা জুনাইদ দেয় না, এটা আখিরি নবীর উম্মতের আদর্শের নাই। আজকে সে কোরআন সুন্নাহর ছায়া তলে আমরা নাই বিদায় মাঝে মাঝে পত্রিকার মধ্যে পাই ছাত্রর হাতে শিক্ষক নাজেহাল, ছাত্রর হাতে শিক্ষক নাজেহাল। বাজান কোরআন সুন্নায় কি শিক্ষা দিল একটুখানি চলুন আমরা আরবে যাই, আরবের ইতিহাস। একটা ছেলে কোরআন শিখে, সুন্নাহ শিখে, মাদ্রাসায় পড়ে, মাদ্রাসার ছাত্র, খালি পায়ে যায়, পাথরের কণা বালু, হাঁটতে হাঁটতে বালুর কণা দিয়ে কষ্ট হয়। বড় হুজুর প্রধান শিক্ষক জিজ্ঞেস করলেন, বাবা এদিকে আসো, তোমার জুতা নাই? জি হুজুর জুতা নাই। তো মনে কিছু নিও না, আমার একটা কাপড়ের জুতা আছে, একটু সিরা, চার আনার পয়সা দেই, সেলাই করে কালকা পায়ে দিয়ে আইসো। ছাত্র হুজুরের জুতা নিছে, শিক্ষকের জুতা, শিক্ষকের জুতা, কি আদর্শ নবী রেখে গেলেন। এই শিক্ষকের জুতা লইয়া বাড়ি যাইতেছে আর চিন্তা করতেছে, শিক্ষকের জুতা আমি ছাত্র পায়ে দিব কিভাবে? বাড়ির কাছাকাছি গিয়া দুই আনার সোডা কিনছে, বাড়ির গিয়া ডাকছে, মা, মা গো, মা, ও মা, মা আমার একটু গরম পানি করে দিবা? গরম পানি বসাইলেন, সোডা দিলেন, পানি লাল টকবক, জুতা দুইটা ছাইরা দিছে, গরমের আবাস, রাবার নিচে কাপড় উপরে, দুইটা কাপড় ধুইয়া পরিষ্কার করে সারা দিনে শুকাইছে। বিকাল বেলা দর্জির ঘরে গেছে বাচ্চাটা, গিয়া বলছে, চাচা আমার এই দুইটা কাপড় একত্রিত করে আমার একটা টুপি বানাইয়া দেন। হাওয়ার জুতারে নিচে টুপি বানাইতো। এই আদর্শ মুসলমানের থাকবে, একবার বলুন আল্লাহু আকবার। এই আদর্শে যারা আদর্শিত হয়েছে তারা কি কোনোদিন শিক্ষককে নাজেহাল করতে পারবে কিনা বলুন? বাজান, আমরা সেই নবীর উম্মত, সেই নবী পাইছি, সেই নবী পাইয়া জীবন ধন্য। সকল নবীর উম্মতের চাইতে আমরা দামি হয়ে গেছি। বাজান, খালি নামে দামি না, আদর্শ দিয়া দামি হইতে হবে।
আদর্শ দিয়া দামি হইতে হবে। বাচ্চাটা ডাকতেছে, চাচা আমাকে একটা টুপি বানাইয়া দেন। দর্জি বলছে, বাবারে এই তো টুপির কাপড় না, মোটা কাপড়, জুতার কাপড়। বাচ্চাটা ডাকতেছে, চাচা দুই আনার পয়সা দিব, দুই আনার পয়সা দিব, কষ্ট করে এটা দিয়া টুপি বানাইয়া দেন। এবার আবেগ দেখে বাচ্চা মানুষ টুপির আকৃতি করে দিলেন। পরের দিন এই টুপি মাথায় দিয়ে যাইতেছে মাদ্রাসায়। শিক্ষক তাকিয়ে আছে পায়ের দিকে, পাওটা খালি, মনটা কষ্ট, ছাত্র কথা শুনলো না। অফিসে যাইয়া মনে ব্যথা নিয়ে বসে আছে। ছাত্র বুঝতে বাকি নাই উস্তাদ রাগ হয়ে গেছে। দরজার কিনারে যাইয়া এতিমের মতো কাঁদতেছে, চোখের পানিতে জামা কাপড় ভিজতেছে। উস্তাদের নজরে পড়লো, ডাক দিল, এদিকে আয়, কান্দস কেন? হুজুর কান্দি, আপনার মনটা ব্যথা, আমার প্রতি কষ্ট। হুজুর কেন আমার প্রতি মন কষ্ট করলেন? কষ্ট করব না, জুতাটা দিলাম পায়ে দিলে না, খালি পায়ে আইলি, কেন আমার কথা অমান্য করলি? বাচ্চাটা কান্দে আর ডাকে, হুজুর আপনার কথা অমান্য করি নাই, আপনি হলেন শিক্ষক, আমি ছাত্র, আপনার জুতা আমার পায়ে লাগাইতে পারি না। হুজুর আপনার কথা অমান্য করি নাই গো, পায়ের দিকে না তাকাইয়া আমার মাথার দিকে তাকাইয়া দেখুন, আপনার পায়ের জুতা আমি ছাত্রের মাথার টুপি হইয়া গেছে। এই আদর্শে যার কাছে ছিল, ইনি আমাদের মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, যিনি ইমাম আজম।